পৃথিবীর বিভিন্ন দেশ ও দেশের রাজধানী জাপান টোকিও সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক বাঙ্গুই মরিটানিয়া নংওয়ক চট্ট দক্ষিণ কোরিয়া শিওল চাঁদ অ্যান্ড জামিনা উত্তর কোরিয়া পিয়ংয়ং কেমারুন ইয়াউন লাওস ভিয়েন্টিএন কানাডা অটোয়া লেবানন বেইরুট চকোস্লাভিয়া প্রায়াক কোস্টারিকা সানজস ইতালি রোম কিউবা হাওয়ানা ইজরায়েল জেলুজারেম বুলগেরিয়া সোফিয়া ফিলিপিন্স মেনিলা ব্রাজিল ব্রাসিলিয়া পেরু লিমা ভুটান থিম্পু পাকিস্তান ইসলামাবাদ বলিভিয়া লাপাচ নরওয়ে অসলো বেলজিয়াম ব্রাসেলস নেদারল্যান্ডস আমস্টারডাম বাংলাদেশ ঢাকা নাইজেরিয়া লাগোস আর্জেন্টিনা বুয়েস আয়ার্স নেপাল কাঠমান্ডু অস্ট্রেলিয়া ভিয়েনা নাম্বিয়া উইন্ডহক অস্ট্রেলিয়া ক্যানবেরা মোজাম্বিক মাপুতু অ্যাঙ্গোলা লুয়ান্ডা মরক্কো রাবাত জর্ডন আম্মান মালয়েশিয়া কুয়ালালামপুর কেনিয়া নাইরোবি সুইডেন মরিশাস মরিসাস পটলুইস সিরিয়া দামাস্কাস ইরাক বাগদাদ সুদান খারতুম ইন্দোনেশিয়া জাকার্তা শ্রীলঙ্কা শ্রী জয়বর্ধনে পুরা কটরে। ভারত নয়াদিল্লি স্পেন মাদ্রিদ আয়ারল্যান্ড ডাবলিন সোমালিয়া মগাদিসু মায়ানমার নাইপিদা ইরান তেহরান ইজিপ্ট কায়রো আইভরিকস্ট আবিদিয়ান ইকুয়েটার উইটো আইসল্যান্ড রিজাভিক ডোমিনিকান রিপাবলিক সান্টা ডোমিনগো আলজেরিয়া আলজিয়ার্স ডেনমার্ক কোপেনহেগেন আলবেনিয়া টিরানি সাইপ্রাস নিকোশিয়া আফগানিস্তান কাবুল কলম্বিয়া বগোটা জিম্বাবোয় হারারে চীন বেইজিং জাই কিনসাসা চিলি সান্তিয়াগো জাম্বিয়া লুসাকা কঙ্গো ব্রাজাভিল ইয়েমেন সানা সেনেগাল ডাকার জুকোস্লাভিয়া বেলগ্রেট সৌদি আরব রিয়াদ ভেনিজুয়েলা কেরাকাস দক্ষিণ আফ্রিকা কেপটাউন ভিয়েতনাম হ্যানয় সাওতমি ও প্রিন্সেসি সাওতমি মঙ্গোলিয়া উলান বাটর রুয়ান্ডা কিগলি মেক্সিকো মেক্সিকো সিটি রাশিয়া মস্কো নিউজিল্যান্ড ওয়েলিংটন রোমানিয়া বুখারেস্ট পর্তুগাল লিসবন পোল্যান্ড ওয়ার্স ইজিপ্ট কায়রো প্যারাগুয়ে আসুন শিয়ন গ্রিস অ্যাথেন্স ওমান মাসকট, কাতার দোহা কুয়েত কুয়েত সিটি